নেই। সকালে এই খবর শুনে বুকের পাঁজর ভেঙে গেল। সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই। আমরা শুধু এটুকু বলতে পারি, আমরা এই পরিবারকে যেমন আগে শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, আমাদের সেই শ্রদ্ধা এবং সম্মান আগামীতে অটুট থাকবে। সুমন চলে গেছে, সেই ক্ষতি সেই স্থান পূরণীয় না। তার পরিবার এই শোক কাটিয়ে উঠুক, তার সন্তানরা, তার স্ত্রী, তার বাবা মা, ভাই বোন যারা আছে, আল্লাহ যেন তাদেরকে সেই শোক সইবার শক্তি দান করেন। এবং সুমন যে ভালো ছেলে ছিল, সবাই আপনারা বললেন, সেই ভালো ছেলেটিকে আল্লাহ যেন ভালো করে দেখে ভালো হিসাবে কবুল করে নেন এবং তাকে জান্নাতে সর্বোচ্চ মাকাম তাকে দান করেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, সেই কামনা করি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমরা তার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একেবারে সংক্ষেপে দু একটি কথা বলবেন মাগুরা জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, মাগুরা আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট রোকনুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজেরানে মজলিস। আজকে সুমনের যে বিদায়, এই বিদায় আমাদিগকে সৃষ্টিকর্তার অমোঘ নির্দেশনা মানতে হয়, মানতে হচ্ছে। জগৎ যতদিন থাকবে ততদিন এই প্রিয়জনের বিয়োগ এটা হতেই থাকবে। সুমন এই বাবুখালী তথা মোহাম্মদপুরের একটা আলোকবর্তিকা রূপে এসেছিল। তার আচার আচরণ, তার রাজনৈতিক প্রজ্ঞা, তার কালকেও প্রিন্সিপাল সাহেব বললেন, কালকেও সুমনকে বললাম যে সুমন তুমি স্টেজের উপর ওঠো। সুমন বলল যে কাকা সিনিয়ররা আছেন, আমি নিচে চেয়ারে বসছি, অন্যদেরকে নিচে। কালকে সন্ধ্যে 7টা 7:30টার খবর, ভোরে বজ্রপাতের মতো এই খবরটা আমাদের কাছে আসলো। তো সুমনের এই অকাল মৃত্যু, এর এই ক্ষতি, এই জনপদের যে সংকট সৃষ্টি হলো, এটা অপূরণীয়। তার মতো সৎ, মেধাবী এবং ভদ্র, নম্র এবং কর্মী বান্ধব নেতা বিএনপি এখানে আরেকটা সৃষ্টি করতে অনেক দেরি হবে। যাই হোক, সময় নাই। মহান রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করছি যে সুমনের জীবনের সব ভুল ত্রুটি যেন আল্লাহ ক্ষমা করে দিয়ে তাকে বেহেশতের সর্বোচ্চ মাকামে অধিষ্ঠিত করেন, এই আশাবাদ রাখছি। আসসালামু আলাইকুম।